বন্ধুরা, কেমন আছেন সবাই? ২০২৫ সালের অন্যতম প্রতীক্ষিত সিনেমা কবি নিয়ে আজ আমরা হাজির হয়েছি আপনাদের সামনে। শরিফুল রাজ এবং কলকাতার জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল অভিনীত এই সিনেমাটি ইতিমধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে। পরিচালক হাসিবুর রেজা কল্লোলের এই নতুন সৃষ্টিতে কী চমক থাকছে, চলুন জেনে নেওয়া যাক। শাকিব খানের পরে এবার রাজ আর তার বিপরীতে ইধিকা, এই নতুন জুটি কতটা মন জয় করতে পারবে তা সময়ই বলবে। তবে প্রেম, অ্যাকশন আর রহস্যে মোড়া কবি সিনেমার প্রতিটি মুহূর্ত আপনাদের শ্বাসরুদ্ধ করে রাখবে, এমনটাই আশা করা যাচ্ছে। সাথে থাকছেন বাংলা চলচ্চিত্রের দুই পাওয়ার হাউস মিশা সওদাগর, যিনি তার দুর্দান্ত খলনায়ক রূপে আবারও কাঁপাতে আসছেন, এবং খরাজ মুখোপাধ্যায়, যার উপস্থিতি সিনেমায় যোগ করবে এক ভিন্ন মাত্রা। ধারণা করা হচ্ছে, কবি হতে চলেছে ২০২৫ সালের অন্যতম সেরা চলচ্চিত্র। সিনেমার গভীরে। কবি সিনেমার মূল গল্প আবর্তিত হয় রুদ্র নামের এক সাধারণ কিন্তু অসাধারণ যুবককে ঘিরে। রুদ্রের রক্তে কবিতা আর হৃদয়ে অন্যায়ের বিরুদ্ধে এক চাপা দ্রোহ। দিনের পর দিন সমাজের নোংরামি দেখে তার কলম গর্জে ওঠে। এই সময় তার জীবনে আগমন ঘটে কলকাতার মিষ্টি মেয়ে মাধবীর। বাংলাদেশে ঘুরতে আসা মাধবী ধীরে ধীরে রুদ্রের বিপ্লবী সত্তা এবং তার কাব্যিক মনের গভীরে হারিয়ে যায়। তাদের প্রেম যখন ডানা মেলতে শুরু করে, ঠিক তখনই রুদ্রের জীবনে নেমে আসে কালো মেঘ। স্থানীয় প্রভাবশালী মহল, যাদের অন্যায়ের বিরুদ্ধে রুদ্র সর্বদা সরব, তাকে পথের কাঁটা হিসেবে দেখে। মাধবীর সান্নিধ্যে রুদ্র যেমন খুঁজে পায় নতুন জীবনের মানে, তেমনই তার চারপাশের বিপদও ক্রমশ বাড়তে থাকে। গল্পের মোড় নাটকীয় হয় যখন মাধবী জানতে পারে রুদ্রের কিছু গোপন অতীত কথা, যা তাদের ভালোবাসার পথে তৈরি করে এক বিশাল প্রাচীর। একদিকে সমাজের অন্ধকার জগৎ, অন্যদিকে ব্যক্তিগত সম্পর্কের জটিলতা। এই কঠিন পরিস্থিতিতে রুদ্র কি পারবে তার প্রেমকে রক্ষা করতে এবং অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে জিততে? কবি শুধু একটি প্রেমের গল্প নয়, এটি দ্রোহের, সাহসের এবং ভালোবাসার এক অনুপম আখ্যান। প্রতিটি বাঁকে রয়েছে অপ্রত্যাশিত মোড়, যা দর্শকদের শেষ পর্যন্ত চেয়ারে বসিয়ে রাখবে। মুক্তির সম্ভাব্য তারিখ ২০২৫ সাল হলেও মাস বা নির্দিষ্ট দিন এখনও চূড়ান্ত হয়নি। তবে বিভিন্ন সূত্রে খবর পাওয়া যাচ্ছে, বছর মাঝামাঝি নাগাদ সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পেতে পারে। আমরা আপনাদের নিয়মিত আপডেট জানাব। বন্ধুরা, কবি সিনেমা নিয়ে আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেল CCB-BANGLA subscribe করে আমাদের সাথেই থাকুন। নতুন নতুন সিনেমার আপডেট এবং আরও অনেক আন্তিরস্নায় তথ্য নিয়ে আমরা খুব শীঘ্রই ফিরে আসব। ধন্যবাদ।